বন্ধুরা চলে আসলাম আবার কোথায় বলো তো, মাঠের দিকে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে শুধু হচ্ছে আমার বরের জন্য, ঠিক আছে, কেননা যেহেতু আমার বরকে তোমরা দেখতে পাচ্ছ না, ওর জন্য ভাবলাম যে তোমাদের মানে তোমাদের মাধ্যমে আমার বরের মাধ্যমে তোমাদেরকে কিছু একটা শেয়ার করে দিই, যাতে এই ভিডিওটা শুধু দেখবে আমার মানে <laughs> আমার বর, বিশেষ করে বর দেখবে ভালো করে, ঠিক আছে। কারণ একটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কেউ ভালো করে দেখতে চায় না, ঠিক আছে। কেন বলো তো দেখতে চায় না? কারণ নিজস্ব মানে নিজস্ব যদি কিছু লোক না থাকে কেউ ভিডিও দেখে না, ভিডিওটা এড়িয়ে যায়। কিন্তু এড়িয়ে না গিয়ে ভিডিওটা দেখো। আর আমার বরকে বলছি, ঠিক আছে, দেখো তোমার যে ধানের তোমার তুমি যে আমার কাছে জমিটা ফেলে রেখে গেছো না, সেই জমিটায় যে আমি ধানটা লাগিয়েছি সেই জমিটা তুমি যে একবার দেখো, এই যে তোমার ধান হয়েছে, ঠিক আছে। এবার এই যে এরকম এরকম হয়েছে, এবারে ধানের মধ্যে কি জল লাগবে না কি লাগবে, ঠিক আছে, একবার একটা অন্তত একবার একটা কল করে আমাকে বলবা, হ্যাঁ, যে মানে এখন কিন্তু ধানের জমিতে মাটিটা শুকায় গেছে, কেন বলো তো, মানে দুই চার দিন বৃষ্টি হচ্ছে না বলে মাটি কিন্তু মাটিটা পুরো সাদা সাদা হয়ে গেছে, বুঝলে। আর হচ্ছে কেবল ধানের শীষ, এগুলো ধানের শীষগুলো হয়ে যাচ্ছে, দেখো, ঠিক আছে, কেমন হয়েছে দেখো। আর হচ্ছে মানে বৃষ্টির এখন যে বৃষ্টি পড়ছে কিন্তু ওই হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, এবার এই বৃষ্টিটা যদি হচ্ছে তোমার মানে ঠিকঠাক করে না আসে তাহলে হয়তো আমার জল দিতে হবে। আর তুমিও একবার বলে দিও যে জল দিতে হবে কি না, ঠিক আছে। এটা এইটুকু থাকলো, আর বেশি বড় করলাম না। আর তোমার ধান কেমন হয়েছে, ঠিক আছে, তোমার বউ ধান লাগিয়েছে, একটু দেখো, ঠিক আছে, কারণ এত সুন্দর একটা বউ আবার এত সুন্দর করে ধান লাগিয়েছে আর এত সুন্দর হয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে বলার বাইরে। তো যাই হোক, হাসি আজকে হাসি খুশি ভিডিও বানাচ্ছি, কেন বলো তো, কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম কান্না করা, তা বলছি কি বৌদি তুমি আমাকে একটা কমেন্ট করেছো, বৌদি তুমি কান্না করো কেন, কান্না করলে কিছু হবে না, কিন্তু দাদার জন্য এত কষ্ট পেও না, আমরা তো আছি। তা তার জন্য বলছি ঠিক আছে, তোমরা যখন আছো অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, এইটুকুই চাইবো সবার কাছে। আর ভিডিওটা শেষ করছি আমি, এইটুকুই বলে শেষ করছি। আর এই দেখো আমার ধানের জমি আবার দেখাচ্ছি, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে, আবার দেখা হবে কখনো একটা ভিডিওতে।